বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের লাখ শুকরিয়া যে আজ মহান স্বাধীনতা দিবস বাংলাদেশের। 1971 সালে এই 16ই ডিসেম্বর বাংলাদেশ একটি মানচিত্র, একটি পতাকা পেয়েছিল। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে স্বাধীনতা অর্জন করেছিল। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল পশ্চিম পাকিস্তানের তৎকালীন হানাদার বাহিনীর সাথে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে এই স্বাধীনতা অর্জন করেছিল। স্বাধীনতা এমন এক জিনিস যেটা মহান রব্বুল আলামিন প্রতিটা মানুষকে স্বাধীন সত্তা দিয়েই সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে একমাত্র মহান রব্বুল আলামিনের আনুগত্য করার কথা বলেছেন। আর কারো আনুগত্য করার জন্য, অন্য কারো আনুগত্য করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তার আনুগত্য করো। আর আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্যই হলো মানুষের মূল স্বাধীনতা। মানুষ যখন কোনো মানুষের আনুগত্য করে, তখন আর সেখানে সেটাকে আর স্বাধীন সত্তা বলা যায় না, সেটাই পরাধীন। একটি রাষ্ট্রীয়ভাবে পরাধীন, একটি সামাজিকভাবে পরাধীন, একটি ব্যক্তিগতভাবে পরাধীন, পারিবারিকভাবে পরাধীন। মানুষ যখন নাকি এই সব কিছুর ঊর্ধ্বে থেকে মহান রব্বুল আলামিনের আনুগত্য করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আনুগত্য করবে, তখনই মানুষ পূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারবে এবং এটাই স্বাধীনতার মূল চেতনা। আমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আসলে মুক্তিযোদ্ধার চেতনা কি? গত 53 বা 54 বছরেও আমরা সে কথাটি জানতে পারিনি। গত 53 বছরেও আমরা এই স্বাধীনতার চেতনার মূল ভিত্তি কি, স্বাধীনতার চেতনার মূল আদর্শ কি, এই চেতনাটা কি ছিল, আজও পর্যন্ত কেউ এটাকে স্পষ্ট করে কোথাও কোনো অবস্থাতেই উপস্থাপন করেননি।
কিন্তু আমরা যদি ইতিহাস দেখি, তাহলে দেখা যাবে পৃথিবীর যত যুদ্ধ ছিল, যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, প্রতিটা যুদ্ধের পিছনে একটি ধর্মীয় অনুভূতি কাজ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শুরু করে, শুধু তাই নয়, তার পূর্বে যতগুলো যুদ্ধ হয়েছে সেগুলোকে যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখা যাবে প্রতিটা যুদ্ধের ভিতরে একটি ধর্মীয় স্পিরিট রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, তখন ইহুদি আর খ্রিস্টানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করতে শুরু করলেন এবং এক পর্যায়ে এসে এই ইহুদি আর খ্রিস্টানদের সাথে, কুফর কাফেরদের সাথে ইসলামের সংঘর্ষ হলো। সেখানেও মূল চেতনা ছিল ধর্ম। মুসলমানরা তার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করেছে, আর ইহুদি খ্রিস্টান পৌত্তলিকরা তাদের এই ভ্রান্ত যে মতবাদ ছিল সেই মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করেছিল। আমরা পরবর্তীতে খেলাফতের যুগে যদি আমরা দেখতে থাকি, পর পর্যায়ক্রমে আব্বাসী খেলাফত, ওসমানী খেলাফত, প্রতিটা জায়গার ভিতরে ক্রুসেডারদের সাথে ইসলামের যুদ্ধ হয়েছে। সেখানে ইসলাম বিজয় হয়েছে। ইসলাম বিজয়ী হওয়ার কারণে পৃথিবীর মধ্যপ্রাচ্যে এক সময় সমগ্র পৃথিবীকে মুসলমান ইসলাম শাসন করেছে। আবার একটা পর্যায়ে এসে আবার মুসলমানরা পরাজিত হয়েছে, ইহুদি আর খ্রিস্টানরা বিজয়ী হয়েছে, তারা আবার সমগ্র পৃথিবীকে শাসন করতে শুরু করেছে। সুতরাং প্রতিটি যুদ্ধের পিছনেই একটা স্পিরিট ছিল, সেটা হলো ইসলাম। আমরা দেখি পাকিস্তানিরা যখন, পশ্চিমারা যখন বাংলাদেশে যুদ্ধ করেছে এবং তাদেরকে যখন যারা নাকি সহযোগিতা করেছে, তাদের দাবি একটাই ছিল, যদি বাংলাদেশ স্বাধীন হয় তাহলে এদেশে ইসলাম থাকবে না, ইসলাম ধ্বংস হয়ে যাবে, ইসলাম নষ্ট হয়ে যাবে। তাহলে স্পিরিটটা ছিল সেই ইসলাম। আর যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে যারা যুদ্ধ করেছে, তাদেরও কথা ছিল এটাই যে আমরা পাকিস্তানের ইসলাম চাই না, আমরা চাই মদিনার ইসলাম। আমরা মদিনার ইসলামকে ফলো করব। আমাদের যে উপরে যে জুলুম নির্যাতন করা হচ্ছে, এই জুলুম নির্যাতন থেকে আমরা মুক্তি চাই। প্রতিটা জিনিসের ভিতরে একটি ধর্মীয় স্পিরিট কাজ করেছে আজও পর্যন্ত। আজকে দেখেন ইসরায়েলিরা সারা পৃথিবীর মুসলমানদেরকে যেভাবে, শুধু ইসরায়েল নয়, আমেরিকা, ব্রিটিশ, ইউরোপ সকলেই সমগ্র পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোকে গ্রাস করার জন্য যেই পায়তারা করছে, সেখানেও তাদের সেই জায়নবাদী, ইহুদিবাদ এবং খ্রিস্টবাদকে প্রতিষ্ঠা করার জন্যই এই অবস্থা করছে। তার মানে হলো মূল স্পিরিটটা হলো ধর্ম, সেটা বাতিল হোক আর সঠিক হোক, কারণ ইসলাম ছাড়া তো কোনো ধর্মই আর সঠিক নেই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু স্পিরিটটা, যুদ্ধের স্পিরিটটা হলো ইসলাম, তা আমরা মনে করি 71-এর মুক্তিযুদ্ধের স্পিরিটও ছিল ইসলাম। আজকে আমরা যদি 24-এর এই আগস্টের, এবার 2024-এর যে আন্দোলনটা হলো, এই আন্দোলনের মূল স্পিরিট যদি আমরা দেখি, সেটাও ছিল ইসলাম। সেখানেও তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ইসলামের পক্ষে কাজ করেছে, যে ভারতের আগ্রাসনের কারণে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হতে পারছে না, এদেশে ইসলামের কথা কেউ বলতে পারছে না, ইসলামের কথা বললে তার গলা টিপে ধরা হচ্ছে, ইসলামের কথা বললে, ন্যায়ের কথা বললে, ইনসাফের কথা বললে তাকে গুম করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং ভারতীয় আগ্রাসন থেকে, ভারতীয় দুর্নীতি থেকে, ভারতীয় নিপীড়ন নির্যাতন থেকে, ভারতের কর্তৃত্ব থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে। এই 2024-এর স্পিরিটও ছিল সেই ইসলাম, সেই ধর্মীয় অনুভূতি, সেই ধর্মীয় স্পিরিটের মাধ্যমেই এদেশের যুব সমাজ, এদেশের সাধারণ মানুষ, এদেশের শিক্ষিত সমাজ রাস্তায় নেমেছিল যে ইসলাম বাঁচাতে হবে, দিন বাঁচাতে হবে, দেশ বাঁচাতে হবে, ভারতের আগ্রাসন থেকে আমাদের মুক্ত হতে হবে। সুতরাং প্রতিটি স্বাধীনতার পিছনে ধর্মীয় একটা স্পিরিট রয়েছে। ধর্মীয় স্পিরিট ছাড়া কোথাও কোনো স্বাধীনতা আসবে না। আপনি যদি ভারতে দেখেন, তারা সেই হিন্দু, তাদের ধর্মের স্পিরিট নিয়েই তারা সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হচ্ছে সেই ধর্মীয় স্পিরিটের মাধ্যমেই, সেই ধর্মীয় নামের উপরেই সেই যুদ্ধ হচ্ছে। হিন্দুরা বলছে, ইন্ডিয়া বলছে, আমার হিন্দুরা এখানে সব মুসলমান হয়ে যাবে। পাকিস্তান বলছে, আমার ওখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এই অজুহাতে যুদ্ধ হচ্ছে। আজকে বাংলাদেশে এক অত্যন্ত শান্তি এবং সহাবস্থান, ধর্মীয় সহাবস্থানের একটি দেশ, তারপরও ভারত আমাদেরকে বারবার উত্ত্যক্ত করছে, আমাদের দেশে ধর্মীয় সম্প্রীতি নষ্ট হচ্ছে এই দোহাই দিয়ে।
অথচ আমাদের দেশে কোনো ধর্মীয় সম্প্রীতি নষ্ট কখনো হয়নি, এখনো হচ্ছে না, আগামীতেও হবে না। কিন্তু আজকে ভারতের দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, তাহলে দেখা যাবে সেখানে মুসলমানরা কিভাবে নিগৃহীত হচ্ছে, মুসলমানরা কিভাবে নির্যাতিত হচ্ছে, মুসলমানরা কিভাবে নিপীড়িত হচ্ছে, এটা কিন্তু তারা তাদের চোখে দেখছে না, কারণ তারা তাদের ধর্মের মাধ্যমে তারা অন্ধ হয়ে গেছে। কিন্তু সে দেশের মুসলমানরা যেভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছে, এটাকে কিন্তু তারা দেখছে না, তারা বলছে না। সমগ্র বিশ্ব মিডিয়ায় যদিও বলে থাকে, আপনি দেখবেন ইহুদি খ্রিস্টানরা সেই চক্র বাংলাদেশের হিন্দুদের উপরে সামান্য কিছু সমস্যা সৃষ্টি হয়, এটা তারা অত্যন্ত বড় করে ফলাও করে প্রচার করে, কিন্তু ভারতে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করছে, এই ব্যাপারে তাদের চোখ সেদিকে পড়ে না, তাদের ক্যামেরা সেদিকে যায় না। এটাই হলো ধর্মীয় স্পিরিট। আজকে হিন্দুবাদী ধর্ম আর মুসলিম ধর্ম, আজকে মুসলমান, বাংলাদেশের আমরা মুসলমান, আমাদের স্বাধীনতা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে আনুগত্য করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে আমাদের চলা। আজকে দেখেন আমাদের দেশে দুর্নীতি, স্বজনপ্রীতি, অন্যায়, অবিচার, নিপীড়ন, নির্যাতন, ধন, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, শিশু নির্যাতন, মানুষের সম্পদ দখল, মানুষকে অপহরণ করা, এই ইত্যাদি ইত্যাদি, মানে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা, এই যত কিছু হচ্ছে সব কিছু আমাদের দিল থেকে, আমাদের মন থেকে, আমাদের ধর্মীয় স্পিরিট, আমাদের মানবিকতা, আমাদের মানবতা আমাদের কাছ থেকে দূরে সরে গেছে। এই জন্য আজকে আমরা এইভাবে অধপতন হচ্ছি, অধপতনের দিকে আমরা যাচ্ছি। আর মহান রব্বুল আলামিন বলেছেন, তোমরা যতক্ষণ পর্যন্ত না আমার নীতির উপরে আমার ন্যায় প্রতিষ্ঠা না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনোদিনও মুক্তি পাবে না, শান্তি পাবে না। দুনিয়াতেও শান্তি পাবে না, আখিরাতেও শান্তি পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস রয়েছে, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো। যদি ইনসাফ আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারো, তাহলে তোমরা দুনিয়াতেও শান্তি পাবে না, আখিরাতেও শান্তি পাবে না। সুতরাং আজকের এই স্বাধীনতা দিবসে আমাদের একটা স্লোগান হওয়া উচিত, আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। আমরা যদি দুর্নীতি মুক্ত করতে চাই, তাহলে ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে পারবো খুব সহজে। দুর্নীতি মুক্ত করতে দুটি পথ আছে, একটা একেবারে মানে রুট থেকে দুর্নীতি মুক্ত করে উপর দিকে ওঠা, আরেকটা হলো উপর দিকে দুর্নীতি মুক্ত হয়ে নিচ দিকে চলে যাওয়া। কিন্তু আমাদের দেশের যে পরিবেশ, এই পরিবেশে নিচ দিক থেকে দুর্নীতি মুক্ত হয়ে উপর দিকে ওঠা কোনো অবস্থাতেই সম্ভব নয়। আমাদের উপর দিক থেকে দুর্নীতি মুক্ত হয়ে আস্তে আস্তে নিচের দিকে দুর্নীতি মুক্ত করতে হবে।
যখন নাকি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলেন, ক্ষমতায় আসার সাথে সাথে তারা প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণ একটা ঘোষণা দিয়েছিলেন, এক মাসের মধ্যে তারা তাদের সম্পদের হিসাব দাখিল করবেন। তবে দুর্নীতিমুক্ত হওয়ার জন্য এটা বহুত বড় একটি শর্ত এবং বহুত বড় একটি বিষয়। যদি দেশের শীর্ষ পর্যায়ে তারা যদি তাদের সম্পদের হিসাব দেয় এবং তাদের বিদায় বেলায়ও যদি সম্পদের হিসাব দিয়ে যেতে পারে, তাহলে দেশে দুর্নীতি মুক্ত খুব সহজেই হবে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, 4 মাস হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত আমাদের উপদেষ্টারা এবং আমাদের আমলা সচিব যারা আছে, তারা কিন্তু এখনো তাদের সেই, মানে তাদের সেই সম্পদের হিসাব তারা দাখিল করেননি। কেন করেননি? এটা তো একটি প্রশ্ন থেকেই যাচ্ছে। আমরা তো প্রশ্ন করতেই পারি। আপনারাই ঘোষণা করেছিলেন যে আমরা 31 মাসের মধ্যে আমাদের সম্পদের হিসাব দাখিল করব, এবং এইটাও ঘোষণা দিয়েছিলেন যারা সরকারের সচিব, উচ্চ পর্যায়ের অফিসার যারা আছে, কর্মকর্তা আছে, তারাও তাদের সম্পদের হিসাব দাখিল করতে হবে, জমা দিতে হবে। কিন্তু আজ 4 মাস হয়ে যাওয়ার পরেও আমরা কেন সে সম্পদের হিসাব দাখিল করা হলো না, সম্পদের হিসাব সেখানে প্রকাশ করা হলো না বা জমা দেওয়া হলো না? কিন্তু তাহলে কি আমরা বুঝে নিতে পারি যে এই সরকার যে সন্ত্রাস, এই যেই দুর্নীতি মুক্ত করার জন্য, যে দুর্নীতি মুক্ত করার প্রত্যয় নিয়ে, ঘোষণা নিয়ে বাংলাদেশ ক্ষমতায় এসেছিলেন, তারা সেখান থেকে দূরে সরে গেছে? তারাও ধীরে ধীরে সেই দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, তারাও ধীরে ধীরে সম্পদের পাহাড় গড়ার দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছেন। এটা কি আমরা মনে করতে পারি না? নিশ্চয়ই আমরা সেটা মনে করতে পারি। সুতরাং আজকের এই 24-এর গণ আন্দোলনকে যদি সফল করতে হয়, তাহলে আমি উপদেষ্টা পরিষদকে বলবো, বর্তমান যারা সরকার পরিচালনা করছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অচিরেই আপনারা আপনাদের সম্পদের হিসাব প্রকাশ করুন এবং যখন আপনারা এখান থেকে চলে যাবেন, আবার যাওয়ার সময় আপনাদের সম্পদের হিসাব জনগণের কাছে প্রকাশ করে যাবেন। আমি দৃঢ়ভাবে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, যদি আপনারা দুর্নীতি মুক্ত থাকতে পারেন আর আপনারা যদি আপনাদের সম্পদের হিসাব এখন দাখিল করতে পারেন, প্রকাশ করতে পারেন, আর যাওয়ার সময় যদি আপনাদের হিসাব প্রকাশ করতে পারেন, তাহলে আমরা আশা করতে পারি আগামীতে, আগামী দিনগুলোতে এদেশের দুর্নীতিমুক্ত একটি দেশ হবে, সুশাসনের একটি দেশ হবে। যতক্ষণ পর্যন্ত আপনারা দুর্নীতিমুক্ত না হবেন, ততক্ষণ পর্যন্ত সচিবালয়কে দুর্নীতিমুক্ত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত বিচার বিভাগকে আপনারা দুর্নীতিমুক্ত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা পুলিশ বিভাগকে দুর্নীতিমুক্ত করতে পারবেন না। অর্থাৎ কোনো একটি সেক্টরে, শিক্ষা বিভাগে দুর্নীতি মুক্ত করতে পারবেন না, স্বাস্থ্য বিভাগে দুর্নীতি মুক্ত করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনাদের নিজেদের সম্পদের হিসাব প্রকাশ না করবেন।
মনে রাখবেন, আপনারা যেই আওয়াজ নিয়ে, যে আহ্বান নিয়ে এদেশের জনগণের ম্যান্ডেট নিয়েছেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, যদি আপনারা সেটা করে যেতে না পারেন, তাহলে আপনাদের ইতিহাস শেখ হাসিনার চেয়ে বা গত সেই সরকারের চেয়েও খুব বেশি একটি ভালো আমার মনে হয় হবে না, বরঞ্চ পরবর্তীতে দেশের পরিস্থিতি আরো বেশি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমি আমাদের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সম্পদের হিসাব প্রকাশ করুন এবং দেশটাকে দুর্নীতি মুক্ত করার জন্য চেষ্টা করুন। আর নয় এই সমস্ত ওই সংস্কার কমিটি করে আপনি দুর্নীতি মুক্ত করতে পারবেন না। যারা সংস্কার কমিটিতে আসছে তাদের সম্পদের কোনো হিসাব দেওয়া হয়নি, তাদের সম্পদ কি আছে আমরা জানি না, যাওয়ার সময় তারা কি সম্পদশালী হবে সেটাও তো আমরা জানি না। তারা দুর্নীতি করবে না এমনটা আমরা কিভাবে বলবো? আমরা এটাই ধরে নিতে পারি সকলেই দুর্নীতির ভিতরে জড়িত এবং সকলেই দুর্নীতি করবে যতক্ষণ পর্যন্ত না তার সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করবে। সুতরাং আবার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসুন আমরা বাংলাদেশটাকে দুর্নীতি মুক্ত করি এবং প্রশাসনে যারা আছি, উপদেষ্টা যারা আছি, উপদেষ্টার সহকারী যারা আছে, প্রশাসনে যারা আছি, সকলে সকলের সম্পদকে আমরা জনগণের কাছে উন্মুক্ত করি। ইনশাআল্লাহ আশা করি আমরা দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তে পারবো।